মিঠুন চক্রবর্তীর রোড শো, মহাগুরুকে দেখতে মানুষের ঢল। রবিবার জলপাইগুড়ি লোকসভা আসনের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে moynaguri তে নির্বাচনী প্রচারে আসেন bjp তারকা প্রচারক অভিনেতা mithun chakraborty. moynaguri তে road show করেন মিঠুন। এদিন বিকেলে মিঠুনকে একবার চোখের দেখা দেখতে হাজার হাজার মানুষের জমায়েত হয় রাস্তার দুধারে।
যাও সবাই, আগে যাও, আগে যাও, সবাই আগে যাও, আগে চলুন, আগে চলুন। সবাই উদ্দেশ্যে বলছি, আমরা ভারতীয় জনতা, সবাই আগে যাবে, সবাই আগে যাবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি সম্মানীয় mithun chakraborty মহাশয়।
এই রোড শোয়ের জন্য দুপুর থেকেই কার্যত moynaguri জলপাইগুড়ি রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। বিকেলে moynaguri জলপাইগুড়ি রাজ্য সড়কের ওপর সেচ দপ্তরের সামনে মিঠুন এসে উপস্থিত হলে উপস্থিত জনতা উচ্ছ্বাসে ফেটে পড়ে। তারা অভিনেতার নামে স্লোগান দিতে থাকে, সঙ্গে চলে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া। আগে থেকেই জলপাইগুড়ি লোকসভা আসনের প্রার্থী জয়ন্ত কুমার রায়, জেলা bjp সভাপতি বাপি গোস্বামী সেখানে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করার পর সেই বিপুল জনস্রোতের মধ্যেই মিঠুন চক্রবর্তীর রোড শো এগিয়ে চলে দুর্গাবাড়ি মোড় হয়ে সিনেমা হল মোড়ের দিকে।
অযথা জমায়েত করবেন না, অযথা জমায়েত করবেন না। বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, বন্দে মাতরম।
মহাগুরুর এই রোড শো দেখতে অসংখ্য মানুষের এদিন ঢল নামে। শুধু moynaguri ই নয়, আশেপাশের বিভিন্ন এলাকা ছাড়াও দূর দূর থেকে অনেকেই এসেছিলেন মহাগুরুকে দেখতে। নিজেদের মোবাইল ক্যামেরায় ছবি বা ভিডিও তুলতে হুড়োহুড়ি করতে দেখা যায় উপস্থিত জনতাকে। মিঠুনকে একবার দেখার জন্য রাস্তার দুধারের বাড়ির ছাদ, বারান্দায় অনেককেই দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মিঠুন জনতার উদ্দেশ্যে হাত নাড়তেই উপস্থিত জনতা উৎসাহে ফেটে পড়ে। রোড শোর ফাঁকেই mithun chakraborty জলপাইগুড়ি লোকসভা আসনের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়কে ফের একবার বিপুল ভোটে জেতানোর আহ্বান জানান উপস্থিত জনতাকে। এদিনের রোড শোর শেষে mithun chakraborty moynaguri থেকে সোজা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, স্বাগতম। mithun chakraborty স্বাগতম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.